এক হও, এক হও। সাথী, বন্ধু, ভাই, বোন, আত্মীয় স্বজন সহ যারা এখানে হাজির হয়েছেন, আমরা এখনো পর্যন্ত বলা অভ্যাস নেই, কখনো সামনে এইভাবে আসতে হয়নি, আসেননি। এমন সকলে যা বলছেন, বাড়ির বাচ্চা সহ যারা শ্রমজীবী আছেন, যারা বাড়িতে সব সময়ে নিজেরা ব্যস্ত থাকেন, তারাও যে ধরনের আলোচনা করছেন বাধ্য হয়ে যন্ত্রণা থেকে, সবাই খবর পাননি। অল্প সময়ের মধ্যে যেটুকু খবর বিভিন্ন জন দিয়েছেন, তাতে রাত্রে যেভাবে সবাই জড়ো হয়েছেন, এই যে আগ্নেয়গিরি, একে এই সুপ্ত অবস্থায় রেখে এই অত্যাচারের বিরুদ্ধে জাগ্রত করতে না পারলে আমরা আগামী দিনকে রক্ষা করতে পারবো না। স্বাধীনতার সঙ্গে গণতন্ত্র, গণতন্ত্রের সঙ্গে প্রত্যেকের মর্যাদা নিয়ে বেঁচে থাকার সম্পর্ক আছে। প্রত্যেকে সেই লড়াই করছেন। স্বাধীন ভারত অর্থনৈতিকভাবে স্বাধীন হতে পারে, রাজনৈতিক, সামাজিক আর বৈষম্য হতে পারে, সেটা লিঙ্গ বৈষম্য সহ এখনো যে স্বাধীন নয়, তার একটা ইঙ্গিত চারিদিকে ছুটছে আপনাদের মাধ্যমে। আপনারাই পারেন এই পরমাণু বিস্ফোরণ করাতে। আজকের শাসক কাল নতুন দিগন্তর দিকে ছুটতে বাধ্য হবে। আপনাদের এই আন্দোলন, আপনাদের এই ভাবনা, আপনাদের এই ক্ষোভ এবং যন্ত্রণা, এইটার সঙ্গে কয়েকটা কথা আমাদের বলা জরুরি। এক, আমরা এখানে লাইটের অ্যারেঞ্জমেন্ট করতে চেয়েছিলাম, পারমিশন দেয়নি। আমরা এখানে মাইকের অ্যারেঞ্জ করতে চেয়েছিলাম, আমরা তিনবার ড্রাইভ দিয়েছি, কিন্তু আমাদেরকে মাইক ব্যবহার করতে দেবে না। তাহলে এই যে সিচুয়েশন, আপনাদেরকে বুঝতে হবে, প্রতি মুহূর্তে এই পরিস্থিতি মোকাবেলা করেই হয়তো সকলে মিলে ছুটতে হবে এবং চলতে হবে। তাই আমরা আজকে যখন শেষ করব সবাই মিলে, আমরা একটা জাতীয় সঙ্গীত এবং রাত 12টা বাজলে পতাকা উত্তোলনের মতন 15th August নতুন দিনের সূচনা, নতুন ভাবনার, নতুন আশার আলো, লড়াইয়ের আলো, সংগ্রামের আলো, সম্মান এবং আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকার নতুন জেদ যা আপনাদের মধ্যে, বিশেষ করে মহিলাদের মধ্যে দেখা যাচ্ছে। বাড়ির অন্য সবাই আহত, আঘাতপ্রাপ্ত, সহ্য করতে পারছে না মেয়েটার উপর অত্যাচার। এটা অত্যাচার না, সংগঠিত অপরাধ। তাকে ঢাকছে সরকার, তাকে ঢাকছে প্রশাসন। যে পাশে থাকার কথা সে ঢাকা দিচ্ছে, তার মা বাবাকে 3 ঘন্টা ডেড বডি দেখতে দিচ্ছে না। ভাবা যায় না সভ্য জগৎ। তাহলে এই জগতে আমরা সবাই একসাথে, আজ সরকারে যারা আছে, কাল যারা আসতে পারে, সবাইকে তছনছ করব। যদি আগামী দিন মানুষের সুরক্ষা, আত্মমর্যাদা, সম্মান, বেঁচে থাকার, কাজ করার অধিকার রক্ষায় কোথাও তারা ব্যর্থ হয়, তাই এক বুক যন্ত্রণা নিয়ে ওই মেয়ে এবং তার মা বাবার পাশে থেকেই আগামী দিনের নতুন স্বপ্নকে আপনারা জাগ্রত করবেন। এই লড়াই থামলে, থামালে, চুপ করে গেলে হবে না। বহুভাবে একে প্রভাবিত করার চেষ্টা, দমিয়ে দেওয়ার চেষ্টা, ঢাকা দেওয়ার চেষ্টা চলবে, বিভ্রান্তির চেষ্টা চলবে। দল মত নির্বিশেষে মানুষের মানবতার কথা ভেবে সকলের ঊর্ধ্বে উঠে সভ্যতার বিকাশে আমাদের এই প্রজন্মের বা আগামী প্রজন্মের ছেলে মেয়েগুলোকে আমরা আরো উন্নত মানসিকতায় সভ্যতার একটা নতুন দর্শন শেখানোর জন্য আজকের প্রয়োজনীয় লড়াইয়ে আপনারা যারা এখানে এসেছেন, উপস্থিত হয়েছেন, সবাইকে অভিনন্দন, সবাইকে আমরা স্যালুট জানাচ্ছি। সবাই মিলে, সবাই মিলে নতুন ইতিহাস রচনা করতে চলেছেন। আপনারা ইতিহাসের সন্ধিক্ষণের একজন সাক্ষী, ইতিহাসের একজন কারিগর। আজকের দিন কাল নয়, আগামীকাল নতুন দিন, নতুন সকাল, নতুন আশার আলো, আর তা জাগ্রত হবে, গড়ে উঠবে, লালিত পালিত হবে আপনাদের মাধ্যমে। এই দৃঢ় বিশ্বাস নিয়ে আজকে সবাই ফিরে যাবেন, লড়াইয়ের মানসিকতা রাখবেন, প্রতি মুহূর্তে সতর্ক সজাগ থেকে নতুন রকমভাবে গড়ে তোলা সমাজকে একটা আপ্রাণ চেষ্টা একতার মধ্যে রেখে করার যে চলছে রাস্তা, জার্নি, তা আমরা সফল করতে পারবো। এই দৃঢ় বিশ্বাস নিয়ে সবাইকে আরেকবার বলি,
একটা কথা বলতে চাই, এরপরে মহিলাদের দুর্গাপুরে, কলকাতায় যা করেছে করেছে, মেনে কলকাতার বাসী বুঝবে, দুর্গাপুরবাসী বুঝবে না। থানা ঘেরাও করতে চাই আমরা। আর দ্বিতীয় কথা, কেন ওনারা মাইক বন্ধ করলো, এইটা আগে কেন জানালেন না? আমরা এখনই পতাকা তুলে থানা ঘেরাও করতে চাই।
আচ্ছা আমরা ওনার,
এখন এই মহিলা পাবেন না, আজকেই চলুন থানা ঘেরাও করবো, পুলিশকে বুঝিয়ে দেবো। দুর্গাপুরে কোনোদিন এরকম হলে পুলিশ কিন্তু জায়গা পাবে না। পুলিশের চিন্তা ভাবনা করে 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 তারপরে বিচারে নামবে। আমরা এখনই থানা ঘেরাও করব,
আচ্ছা শুনুন, এখানে একটা সাজেশন এসছে থানা ঘেরাওয়ের।
এখনই করব।
আমরা একটা থানা ঘেরাও কর্মসূচি পরের দিনই করে ফেলেছিলাম। আমরা এই সাজেশনটা আবার অ্যাকসেপ্ট করলাম। আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল থানা ঘেরাওয়ের জন্য আবার ভাবনা চিন্তা সবাই মিলে করতে হবে।
কলকাতার পুলিশ, কলকাতার পুলিশ মমতাকে পাশে নিয়ে ধামাচাপা দিয়েছে।
এখন হবে না, থানা অনেক দূর, অরবিন্দ থানা দূর।
দুর্গাপুরের পুলিশকে করতে দেবো না। যদি কোনোদিন দুর্গাপুরের মা বোনদের সঙ্গে এরকম ব্যবহার হয়, কলকাতা পুলিশ করেছে, কিন্তু দুর্গাপুরকে করতে দেবো না।
ওকে, আপনার সাজেশন আমরা অ্যাকসেপ্ট করলাম। আমাদের এখন পরের কাজটা আমরা করতে চাই।
কলকাতার মা বোন বুঝবে কলকাতাকে কিভাবে তৈরি করবে, সেটা কলকাতার ব্যাপার। আমরা দুর্গাপুরকে দেবো না, দুর্গাপুরকে দুর্গাপুরের মতন তৈরি করবো, যাতে কোনোদিন না হয়।
আচ্ছা, আমরা একটা
আমরা আজকেই থানা ঘেরাও করবো। কেন পুলিশ মাইক করতে দিল না?
শুনেছি রাত 11টার পর নিষিদ্ধ, আইনে আইনে নিষিদ্ধ।
কেন এখন মমতা আসলে করতে দিত? কত জোর করলেন না কেন? কত জোর? মেয়েদের জন্য সবই দিতে হবে, মেয়েদের জন্য সবই দিতে হবে।
আচ্ছা শোনো, ওই জনগণ মনটা হোক, জনগণ মনটা হোক, ওকে, জনগণ মন হোক। না।